দেখুন বন্ধুরা, আজকে আমরা পুনরায় একটি এসএসসি সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই এই তথ্যটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কি বলছে দেখুন, রেকর্ড হলো বয়ান, এবার আরও বিপাকে কমিশন, এসএসসি মামলার বিরাট আপডেট। দেখুন বন্ধুরা, আমরা বুঝতে পারছি যে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছিল, লাস্ট যে রায়টি দিয়েছিল সেটি ছিল যে সমস্ত রকমের শিক্ষকদের চাকরি বহাল থাকবে এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ সিবিআই তারা তাদের কাজকর্ম চালিয়ে যেতে পারবে। এবার সিবিআই কাজকর্ম চালানোর সূত্রে আপনারা জানেন, যদি আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানেন যে সমস্ত টিচারকে সিবিআই নিজাম প্যালেসে ডেকে নিচ্ছিল, তাদের সঙ্গে কথাবার্তা বলছিল, তদারকি করছিল এবং তাদের কাছ থেকে যে সমস্ত বয়ানগুলো রেকর্ড করেছে সেই রেকর্ড বয়ানগুলো তারা সুপ্রিম কোর্টের কাছে পেশ করেছে। দেখুন কি বলছে, এসএসসি নিয়োগ দুর্নীতিতে নয়া মোড়, আদালতের নির্দেশে এসএসসি মামলায় তদন্ত চালাচ্ছে সিবিআই, আর তাতেই একের পর এক বিস্ফোরক তথ্য। ইতিমধ্যেই তালিকা ধরে ধরে অযোগ্য প্রার্থীদের কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, পাশাপাশি রেকর্ড করা হয়েছে তাদের বয়ানও। এবার প্রমাণ হিসেবে সুপ্রিম কোর্টে দেওয়া হতে পারে এই অযোগ্যদের বয়ান। সিবিআই সূত্রের খবর, এখনও পর্যন্ত ৪,৫০০ অযোগ্য প্রার্থীর হদিশ মিলেছে। অনেক দুর্নীতির কথা স্বীকারও করে নিয়েছে। প্রায় ২৫০-রও বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করেছে সিবিআই। গত মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি ২০১৬ সালের গোটা প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট, যার জেরে চাকরি যায় প্রায় ২৬,০০০ জনের। পরে এই রায়ের উপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলেও অযোগ্যদের ধরতে সিবিআই তদন্তের জারি রাখার কথা বলা হয়েছিল। সেই মতোই দুর্নীতির পর্দাফাঁস করতে জোর কদমে তদন্ত এগিয়ে নিয়ে চলছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। মূলত যে সকল প্রার্থী অযোগ্য হয়েও টাকার চাকরি পেয়েছিল বলে অভিযোগ, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। ঠিক কীভাবে চাকরি পেয়েছিল, কাকে, কবে, কোথায়, কীভাবে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিলেন, এসব সবিস্তারে থাকবে, লিপিবদ্ধ বয়ানে থাকবে বলে জানা গিয়েছে। তদন্তকারীদের অনুমান, এভাবে ধীরে ধীরে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো সম্ভব। এরপর ১৬ জুলাই সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতির মামলার শুনানি রয়েছে। সেই দিন যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশনের। সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে আমাদের সিবিআই। প্রসঙ্গত, গত মাসে কলকাতা হাইকোর্টের রায় বাতিল হয়েছে এসএসসি ২০১৬ সালের গোটা প্যানেল নিয়োগ দুর্নীতির অভিযোগে নজিরবিহীন রায় দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় চাকরি গিয়েছে ২৫,৭৫৩ জনের। হাইকোর্টের রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এসএসসি মধ্যশিক্ষা পর্ষদও। সেই মামলার শুনানিতে আপাতত স্বস্তিতে চাকরিহারারা, কিন্তু ১৬ জুলাই মামলার পরবর্তী শুনানি, তার আগে পর্যন্ত চাকরি বহাল রেখেছে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট। দেখুন বন্ধুরা, আমরা জানি যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বা শিক্ষক প্রার্থীরা চাকরি হারিয়েছেন তাদেরকেও কিন্তু আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের আদালতে তাদেরকে চাকরিতে বহাল রেখেছে এবং তারা রীতিমতো ইলেকশন ডিউটিতেও তারা প্রদর্শন করেছে। এবার আমরা যথারীতি জানি যে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট 16 জুলাই পর্যন্ত টাইম দিয়েছে। তাদের চূড়ান্ত যে সিদ্ধান্ত সের জন্য আমাদের 16 জুলাই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে।